তার চেয়ে বলা মিলা ভিক্ষা করি আর স্লোগান দেই আমি ভিক্ষুক আমি গর্বিত আমি ভিক্ষুক কিয়া বলতে বল কইতাছে আমি কইছিলাম রাস্তায় যত ভিক্ষুক পড়বো সবাইরে ভিক্ষা দিব এই যে এই যে আমি আমার কথা রাখছি বাহ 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 আমার কত বড় যাই এখন বাড়ি যাই গে কষ্ট করতে হবে না আমারে দেন আমি সবাইরে বিলিয়ে দেই